বাংলাদেশের মানুষের শান্তি নিয়ে ঘুম হারাম হয়ে গেছে ইন্ডিয়ানদের। তারা বিভিন্ন চ্যানেলগুলোতে, যেগুলো আসলে যে প্রধানমন্ত্রী রয়েছে ভারতের, যিনি সাম্প্রদায়িক একটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার যে চ্যানেলগুলো সেগুলো এত বেশি পরিমাণ মাতামাতি করছে যে বাংলাদেশে নাকি মানুষ ঘুমাতে পারছে না, বাংলাদেশের মানুষ নাকি খুব বাজে অবস্থা। বিশেষ করে একটি দাঙ্গা বাঁধাতে চাইছে তারা। এই রিউমার স্ক্যানার কিছুদিন আগে যেই বিষয়গুলোকে তারা তাদের মতো করে চালিয়ে দেওয়ার চেষ্টা চলেছে, সেগুলো নিয়ে কিন্তু তারা সত্যিকার যে ঘটনাটি সেটি তুলে ধরেছে। একটি ঘটনা আপনারা নিশ্চয়ই জানেন, মাশরাফির বাড়িতে যে বিক্ষুব্ধ জনতা যে আগুন দিয়েছিল সেটিকে লিটন দাসের ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রী যিনি পথনাট্য করেছেন একজন নারীর সম্ভ্রমহানির প্রতিবাদে, সেটিকে চালিয়ে দেওয়া হয়েছে, একজন সংখ্যালঘু নারীর উপর চালিয়ে দেওয়া হয়েছে, অথচ ওই মেয়েটি কিন্তু সংখ্যালঘুই ছিল না। আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে তারা জানাচ্ছে যে যারা সংখ্যালঘু রয়েছে তারা নাকি বাংলাদেশের ভারতে যাওয়ার জন্য খুব বেশি উদ্গ্রীব হচ্ছে, অথচ আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেক আছে যারা এখন প্রেজেন্ট করছেন, দুর্দান্ত প্রতাপে বলছেন যে স্বৈরাচারের পতন হয়েছে। এই সংখ্যালঘুরাই কিন্তু আমাদের সাথে আন্দোলনে ছিলেন। সংখ্যালঘু বলা হচ্ছে, যদিও আমি এই বিষয়টিতে একমত নয় যে সংখ্যালঘু কোনোভাবে তাদেরকে আমরা বলতে চাই না, কারণ তারাও বাংলাদেশের মাটি ও মানুষ, মানুষের সাথে বড় হয়েছে, তারাও আমাদের ভাই এবং আমার খুব ক্লোজ অনেক বন্ধু রয়েছে। সুতরাং শুধু আমার না, অনেক বাংলাদেশি মানুষ যারা একই সাথে আমরা একই সাথে বসেছি। এবং একটি বিষয় সারা দুনিয়ায় কিন্তু তোলপাড় হয়েছে, সেটি হচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা কিন্তু গিয়ে মন্দির পাহারা দিচ্ছে। বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমি একজন সংখ্যালঘু, তথাকথিত সংখ্যালঘু বলা হচ্ছে, একজনকে জিজ্ঞেস করেছি আপনার বাড়ি পিতৃপুরুষ তো থাকেন হায়দ্রাবাদে ভারতে, আপনি কেন বাংলাদেশে থাকছেন? তিনি বললেন বাংলাদেশে যে পরিমাণ শান্তি, বাংলাদেশে যে পরিমাণ ভালোভাবে তিনি বাঁচতে পারছেন, ভারতে গিয়েও তিনি ততটা থাকবেন না, কারণ সেখানে নানা ধরনের কাস্ট রয়েছে, সেখানে ব্রাহ্মণ চিহ্নিত করা হয়, সেখানে কাউকে ক্ষত্রিয় চিহ্নিত করা হয়, কেউ যদি সেখান দিয়ে যায়, এই ঘটনাগুলো কিন্তু বরাবরই ঘটে যাচ্ছে যে নিম্নবর্ণের হিন্দু যদি উচ্চবর্ণের হিন্দুকে ধরা হয়, সেই বিষয়গুলো তারা কোনোভাবেই মেনে নেন না, সেখানে মুসলমানদেরকে আহ জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে খুব কম ঘটে, কারণ বাংলাদেশের মানুষ আমরা অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিশ্বাস করি। দু একটি ঘটনা যে ঘটেনি তা না, এই দু একটি ঘটনা ঘটেছে। দেখা যাচ্ছে যে দুই হাজার উনিশ সালের ঘটনাও নিয়ে আসা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। দেখা গেছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা নানাভাবে উস্কানি দিচ্ছে এবং কেউ কিন্তু ব্যবহারও হচ্ছেন তাদের এই উস্কানিমূলক ঘটনাগুলোতে। তবে আমরা জানাতে চাই বাংলাদেশ অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র, এখানে কোনো ধরনের উস্কানিতে কেউ পা দেবেন না। বাংলাদেশের সব মানুষকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই, বাংলাদেশের সংস্কার হোক এবং বাংলাদেশে যেন গণতান্ত্রিক মূল্যবোধকে সবাই সম্মান জানানো হয়, সব মানুষ যেন কথা বলতে পারে, কারোর প্রতি যেন কোনো ধরনের বৈষম্য না থাকে এবং এই ঘটনাগুলো যেন কোনোভাবেই ইন্ডিয়া অন্তত আপনার মাথা মাথা ব্যথা করবেন না আপনাদের নিয়ে। আপনাদের কিন্তু অনেক ধরনের সমস্যা আছে, সেগুলো নিয়ে আপনারা ভাবেন। আপনাদের অনেক ধরনের নিপীড়ন রয়েছে, সেগুলো নিয়ে ভাবেন। আপনাদের দেশে মণিপুর রাজ্যে একটি মেয়ের সাথে কি ঘটনা ঘটেছিল সেটিও আমরা জানি। আপনাদের দেশে বিভিন্ন জায়গায় মোদি যখন মসজিদ ভেঙেছিল, সেখানে রাম মন্দির করেছে, সেটিও আমরা জানি। সেটি নিয়ে আমরা কোনো ধরনের সাম্প্রদায়িক কথা বলতে চাই না। আমরা চাই আপনাদের মতো না, আমরা বাংলাদেশ অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র, সেখানে ভারত যেভাবে নিজেদেরকে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে পরিণত করেছে, গুজরাটের দাঙ্গার যে প্রধান পৃষ্ঠপোষক সে নরেন্দ্র মোদী, তার মতো বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান তিনি স্পষ্ট করেছেন, বাংলাদেশকে যদি অশান্ত করার চেষ্টা করা হয় অবশ্যই ভারত অশান্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।